আমলারা নিজেদের সন্তানের পড়াশোনার জন্যে, উচ্চশিক্ষার জন্যে নিজস্ব আলাদা একটি বিশ্ববিদ্যালয়ে দাবি করেছেন। ডিসি সম্মেলনে ডিসিরা এই দাবিটি করেছিলেন। গত কয়েকদিন গণমাধ্যমে এই সংবাদটি আলোচনায় আসে। আলোচনায় আসার পরিপ্রেক্ষিতে সংস্থাপন মন্ত্রীর সঙ্গে সংবাদকর্মীরা কথা বলেন বিষয়টির সত্যতা জানার জন্য। সেখানে সংস্থাপন প্রতিমন্ত্রী যা বলেন, কথাটি হচ্ছে এরকম যে এটা সরকারের অগ্রাধিকার ভিত্তি অগ্রাধিকার তালিকায় নেই, এটা নিয়ে কোনো আলোচনাও হয়নি। এটা অর্থাৎ তিনি বলে বোঝানোর চেষ্টা করেন যে এটা কোনো আলোচনায় নেই, এটা হবে না বা এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আবার এও বলেন যে দুই হাজার উনিশ সালে ডিসি সম্মেলনে ডিসিরা মৌখিকভাবে এই দাবি জানিয়েছিলেন, পরবর্তীতে গত ডিসি সম্মেলনেও এই দাবিটি জানিয়েছিলেন ডিসিরা। তার মানে হচ্ছে সরকারের জায়গা থেকে আলোচনায় নেই, এটা যেরকম সত্যি ধরে নেই, তার চেয়েও বড় সত্যি যে আমলারা ডিসিরা নিজস্ব একটি বিশ্ববিদ্যালয় চাইছেন, যে বিশ্ববিদ্যালয়ে তাদের সন্তানরা পড়াশোনা করবে উচ্চশিক্ষা, এবং নিজেদের পড়াশোনার জন্য সেই বিশ্ববিদ্যালয়টি তারা ব্যবহার করবে নিজেদের উচ্চশিক্ষার জন্য। এই যে নিজেদের একটি বিশ্ববিদ্যালয়, নিজেদের সন্তানের জন্য একটি বিশ্ববিদ্যালয়, এই সংবাদটি প্রথম যখন গণমাধ্যমে আসে, পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন বহু মানুষের সঙ্গে কথা বলেছি এবং বহু মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, তারা ঠিক বিশ্বাস করতে পারছেন না যে ডিসিদের কাছ থেকে সত্যিই এরকম কোনো দাবি এসেছে কি না, সত্যিই ডিসিরা বলেছেন কি না যে তারা একটা নিজস্ব বিশ্ববিদ্যালয় চান, তারা একটি আলাদা বিশ্ববিদ্যালয় চান যে বিশ্ববিদ্যালয়ে তাদের সন্তানরা পড়াশোনা করবে। তো কয়েকদিনের মধ্যেই বিষয়টির সত্যতা জানা গেল যে হ্যাঁ, ডিসিরা আলাদা একটি বিশ্ববিদ্যালয় চান। এখন সরকার আলাদা বিশ্ববিদ্যালয় দেবে কি দেবে না সেটা আরেকটি আলোচনা। সেই আলোচনায় না গিয়ে আজকে যদি আমরা শুধুমাত্র এই আলোচনাটিতে থাকি যে ডিসিরা কেন একটি বিশেষায়িত বা তাদের জন্যে বা তাদের সন্তানদের জন্যে একটি আলাদা বিশ্ববিদ্যালয় চাইছেন, এর কারণটা কি? ধরুন এখন যারা ডিসি আছেন, এখন যারা আমলা আছেন, তাদের শতকরা নিরানব্বই জন বললে হয়তো ভুল হবে, শতকরা পঁচানব্বই জন বা শতকরা নব্বই জনই বলি, একটু কমই বলি, নব্বই জন বাংলা মাধ্যমে পড়াশোনা করা, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বিসিএস দিয়ে তারা এই সিভিল ব্যুরোক্রেসিতে ঢুকেছেন। তো যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করলেন, গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করলেন, গ্রামের বা জেলা শহর বা উপজেলা শহরের মাধ্যমিক স্কুলে পড়াশোনা করলেন, সরকারি প্রাইমারি স্কুলে প্রাথমিক সরকারি মাধ্যমিক স্কুলে পড়াশোনা করলেন, সরকারি কলেজে পড়াশোনা করলেন অধিকাংশ, তারাও যখন ক্ষমতা পাচ্ছেন তারা এসে কেন নিজেরা নিজেদের জন্য আরেকটি বিশ্ববিদ্যালয় চাইছেন? পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপরে তাদের আস্থা থাকছে না কেন? কারণটা কি? এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে জিনিসটি আলোচনা হচ্ছে না, এটা আলোচনা করা দরকার। ধরেন বাংলাদেশে সামরিক আমলা বা সামরিক আমলাতন্ত্র, তারা তাদের জন্যে আলাদা রকমের শিক্ষা ব্যবস্থার মোটামুটি একটা ব্যবস্থা আগের থেকেই আছে। ক্যাডেট কলেজগুলো তো আছেই, তাদের নিজেদের ভেতরে এক ধরনের শৃঙ্খলা আছে, নিজেরা বিশ্ববিদ্যালয় পরিচালনা করছেন, সেখানে তাদের সন্তানরা পড়াশোনা করছে, বাইরে থেকেও গিয়ে পড়াশোনা করছে। অর্থাৎ সিভিল ব্যুরোক্রেসি ব্যুরোক্রেসি এই জায়গাটিতে দাবি তোলার ক্ষেত্রে একটা বলছেন যে সামরিক বাহিনীর যদি থাকতে পারে, সামরিক আমলাতন্ত্রের যদি থাকতে পারে, তাহলে সিভিল আমলাতন্ত্রের থাকবে না কেন? সুতরাং এটা তাদেরও দাবি। আর এই জায়গাটিতে যে বক্তব্যটি আমার কাছে মনে হলো যে কেন তারা এরকম একটি বিশ্ববিদ্যালয় চান, এর কারণ খুব পরিষ্কার। আমাদের রাজনীতিবিদরা, আমাদের আমলারা মিলেমিশে এদেশের সাধারণ মানুষের যে শিক্ষা, এদেশের শতকরা পঁচানব্বই জন মানুষের যে শিক্ষা, বাংলা মাধ্যম যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাটি গত পনেরো বিশ বা পঁচিশ বছরে পর্যায়ক্রমে ধ্বংস করে দিয়েছেন, পর্যায়ক্রমে দুর্বল করে দিয়েছেন। সৃজনশীল পরীক্ষা পদ্ধতি দিয়ে একবার দুর্বল করেছেন, ধ্বংস করেছেন। পরবর্তীতে সেই ধ্বংস প্রক্রিয়াটি তারা এখন সম্পন্ন করছেন এই যে নতুন পাঠ্যক্রম দিয়ে। নতুন পাঠ্যক্রমটি যে ভয়াবহ, নতুন পাঠ্যক্রমটি পরিচালিত মাধ্যমে যে শিক্ষা আমাদের শিক্ষার্থীরা পাবেন, সাধারণ মানুষের শিক্ষার্থীরা পাবেন, সেটা যে একটা ভয়াবহ নিম্নমানের শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত হয়ে তারা যে কোথাও কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না, এটা আমাদের আমলাতন্ত্র বুঝে গেছে। রাজনীতিবিদরা এই শিক্ষাক্রম চেয়েছে, আমলাতন্ত্র সহায়তা করেছে, সহায়তা করে তারা মিলেমিশে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ক্রমান্বয়ে দুর্বল থেকে দুর্বল করে দিয়েছে। সামরিক বাহিনী আগে থেকেই বুঝতে পেরেছেন, তাদের সামরিক আমলাতন্ত্র আগে থেকেই বুঝতে পেরেছেন, তাদের ক্যাডেট কলেজ আছে, সেই সমস্ত ক্যাডেট কলেজে বাইরের থেকেও সিভিল সাধারণ মানুষের সন্তানরাও পড়েন, কিন্তু তারা যেহেতু সামরিক বাহিনী তাদের মতো করে এগুলো পরিচালনা করেন, বিইউপির মতো বিশ্ববিদ্যালয় তারা করে নিয়েছেন, আগামীতে হয়তো আরও করে নেবেন, তো তারা হয়তো তাদের মতো থাকবেন। যদি আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় বা যদি আমাদের সরকারি যে সাধারণ বাংলা মাধ্যম শিক্ষা ব্যবস্থা সেটা যদি ধ্বংসও হয়ে যায়, তাহলে তাদের খুব একটা কিছু ক্ষতি হবে না।
এই যে তাদের ক্ষতি হবে না, এই জায়গাটিতে এখন আমাদের সিভিল ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র বুঝতে পারছে যে যেহেতু তারা এই শিক্ষা ব্যবস্থাটাকে, সাধারণ শিক্ষা ব্যবস্থাটাকে প্রায় ধ্বংস করে দিয়েছেন, ক্ষতি করে দিয়েছেন, দুর্বল করে দিয়েছেন, এখান থেকে শিক্ষিত হয়ে এখান থেকে পড়াশোনা করে প্রতিযোগিতামূলক পরবর্তীতে কোনো কিছুতে যারা যে তারা টিকবেন না, কোনো কিছুতে যারা প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন না, এটা তারা এখন বুঝে গেছেন। এই বুঝে যাওয়ার পরিণতিতে এখন তারা নিজস্ব বিশ্ববিদ্যালয় চাইছেন। হিসেবটা খুব পরিষ্কার, সাধারণ মানুষ এখানে আলোচনার বাইরে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল বাংলাদেশের প্রায় সব মানুষ, আর এই পঞ্চাশ বছর, বাউন্ন বছর, তিপ্পান্ন বছর বয়সী বাংলাদেশটা হয়ে গেছে অল্প কয়েকজনের। আমলাতন্ত্র তাদের মধ্যে অন্যতম। একটি কথা বলা হয় যে বাংলাদেশের আমলাতন্ত্র অত্যন্ত শক্তিশালী, আমলাতন্ত্র রাজনীতিকে প্রভাবিত করে, রাজনীতিবিদরা আমলাতন্ত্রকে প্রভাবিত করেন না। একই সঙ্গে বলা হয় পৃথিবীর সব দেশেই, পৃথিবীর অন্যান্য দেশের আমলাতন্ত্র আরও অনেক শক্তিশালী। মার্কিন যুক্তরাষ্ট্রের আমলাতন্ত্র অত্যন্ত শক্তিশালী, তাদেরকে বাইপাস করে বা তাদের মতামত না নিয়ে রাজনীতিবিদরা কাজ করতে পারেন না। ভারতের আমলাতন্ত্রের কথা বলা হয় তারা অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত শক্তিশালী, রাজনীতিবিদরা ইচ্ছে করলেই কোনো কিছু করতে পারেন না, আমলাতন্ত্র তাদেরকে যে কোনো কিছু করার সুযোগ দেয় না, অর্থাৎ তারাও শক্তিশালী। বাংলাদেশের আমলাতন্ত্রের কথা বলা হয় যে এখন দেশ চালানি আমলাতন্ত্র, আমলারা। তাহলে মানে কি, মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারতের সঙ্গে যদি আমাদের আমলাতন্ত্র তুলনা করি তাহলে তো ঠিকই আছে, ভারতেও আমলারা শক্তিশালী, মার্কিন যুক্তরাষ্ট্রে আমলারা শক্তিশালী, বাংলাদেশেও শক্তিশালী। পার্থক্যটা কোথায় তাহলে? আমাদের সমস্যাটা কোন জায়গাটিতে? সমস্যাটা যে জায়গাটিতে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভোট আমলারা আনেন না, ভোটের ব্যবস্থা ক্ষমতাসীনদের জন্য আমলারা করেন না। ভারতে আমলারা শক্তিশালী, কিন্তু আমলারা ভোট এনে সরকার গঠনে সহায়তা করেন না। বাংলাদেশে কি হয়? বাংলাদেশে কি হয় আমরা বলি না, আমি বলি না, কিন্তু আপনারা সবাই জানেন। তো সেই কারণেই এখন আমাদের এখানের অবস্থা হয়েছে যে বাংলাদেশটা এখন আসলে একটা ভাগবাটোয়ারার মধ্যে চলে গেছে। কবে যেন কে চাইবে যে অমুক জেলাটা আমাদের দিয়ে দিতে হবে, কবে যেন কে চাইবে যে অমুক বিভাগটা আমাদের দিয়ে দিতে হবে, আমরা আমাদের মতো করে পরিচালনা করব। শিক্ষা ব্যবস্থাকে আমরা নিয়ে আমরা যা করছি, এই যে পরে যে কথা বললাম যে অমুক জেলাকে আমাদের মতো দিয়ে দিতে হবে, অমুক বিভাগকে আমাদেরকে দিয়ে দেন, আমরা আমাদের মতো করে পরিচালনা করব, এটা হাসি রসিকতা মনে করতে পারেন, কিন্তু বিশেষ করে আমলারা যখন এই যে বিশ্ববিদ্যালয় চাইলো তখন আর এটা হাসি রসিকতার বিষয়ে থাকলো না। অবাক হলেও মানে একেবারে হাসি রসিকতার পর্যায়ে থাকলো না। বাংলাদেশটাতে যারা ক্ষমতাবান তারাই থাকবেন, যাদের ক্ষমতা নাই তারা প্রজা হয়ে থাকবেন। রাজা হয়ে যারা থাকবেন তারা তাদের নিজেদের সন্তানদের এখানে ভালো পড়াশোনা দেবেন, দেশের বাইরে ভালো পড়াশোনা দিবেন। সাধারণ মানুষের যে পড়াশোনা সেটার দরকার কি? সেটার যে দরকার নাই সেটা তো নতুন পাঠ্যক্রম, সেটার যে দরকার নাই তারও আগে ছিল সৃজনশীল পাঠ্যক্রম। আপনি শিক্ষকদের বেতন বাড়াবেন না, শিক্ষকদের সুযোগ সুবিধা দেবেন না, বাজেটে শিক্ষার ব্যয় বাড়াবেন না, বা শিক্ষার যতটুকু ব্যয় তার মধ্যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি রাখবেন, রেখে শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে তলানিতে নিয়ে যাবেন। আর কি করবেন? নিজেদের জন্য আলাদা ব্যবস্থা করে নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ নিয়ে মন্তব্য করার, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে মন্তব্য করার আর কোনো কিছু অবশিষ্ট থাকছে বলে মনে হয় না।